7ই মার্চ এটা অসহযোগের ঘোষণা আসলো যে প্রত্যেকে সরকারি কাজে যাবেন, ব্যাংক যাবেন, কোর্টে যাবেন, কিন্তু কাজ কেউ করবেন না, বেতন নিয়ে চলে আসবেন। তদানীন্তন পাকিস্তানের সবচেয়ে আলোচিত মার্শাল শুরু হয় পাকিস্তানি মিলিটারি কারাগারে। ওই জেলের যখন ওই যে কেস টেবিল হয়, যেটা কেস্টো ফাইল বলে, সেইখানে আমরা একটা হামলা চালাই। সেই হামলাতে জেলের যারা সিপাহী ছিল, পুলিশ ছিল, তারা পর্যদস্ত হয়। এক দাবি রূপান্তরিত হয়, সেটা হচ্ছে জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, জাগো জাগো বাঙালি জাগো, এই জাতীয় দাবি, এই স্লোগানগুলি দিয়ে সমস্ত বাঙালি জাতিকে সম্মিলিত করেছিলেন। পরবর্তী পর্যায়ে জেলের ভিতরে আমরা তখন একটা প্ল্যান করা শুরু করি যে কিভাবে জেল থেকে বেরোবো, কারণ এই জেলে থাকা তো একটা আহাম্মকের মতো কাজ করা। শেষ রাত্রে ওই বঙ্গবন্ধুর বাসভবনে ছিলাম, সেখানে বঙ্গবন্ধুর সাথে অনেক কথাবার্তা হয়েছে এবং বর্তমান পরিস্থিতি, এবং অনেকেই তাকে অনেক অনুরোধ করতেছিল যে আপনি বেরিয়ে আসেন। তো উনি একটা কথা বলছিলেন যে আমি বেরিয়ে আসলে সবাইকে শেষ করে দিবেন।
আপনি যেই সাহস নিয়ে জীবনের মায়া ত্যাগ করে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই প্রত্যাশা কি এই জাতি পূরণ করতে পেরেছে?
আসলে এই মুক্তিযুদ্ধ শুরু হয়েছে তারও আগে এই প্রক্রিয়াটা, সেটা 54 যুক্ত ফ্রন্টের পার্লামেন্ট ভাঙার পরে ইস্কান্দার মির্জা ক্ষমতা গ্রহণ করে আবার আইয়ুব খানের কাছে ক্ষমতা হস্তান্তর করলেন, 92 ক ধারা জারি করে। এবং সেই পথ ধরার পরেই ওই যে জাতীয় সংসদ বা একটা গণতান্ত্রিক সংসদ ভেঙে যাওয়ার পরে এ দেশের মানুষ আন্দোলনে নামলো। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন আকারে আন্দোলন হয়েছে এবং এই স্বৈর শাসককে আইয়ুব খানকে সরানোর জন্য চেষ্টা করেছে মানুষ। কিন্তু সে জগদ্দল পাথরের মতো এমনভাবে বসেছিল যে বড় বড় বিশাল শক্তিগুলিও তার পিছিয়ে ছিল। এবং এইভাবে পেরোতে পেরোতে 66-তে বঙ্গবন্ধু 6 দফা ঘোষণা করেন এবং এই 6 দফা ঘোষণার পরিপ্রেক্ষিতে আগরতলা ষড়যন্ত্র মামলা হয় এবং আগরতলা ষড়যন্ত্র মামলার পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধু গ্রেপ্তার হন এবং সবচেয়ে তদানীন্তন পাকিস্তানের সবচেয়ে আলোচিত কোর্ট মার্শাল শুরু হয় পাকিস্তানি মিলিটারি কারাগারে। এবং সেইখানে বঙ্গবন্ধু সহ সামরিক বাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, বাংলাদেশের বাঙালি অনেক উচ্চ সচিব পর্যায়ের ব্যক্তিত্ব সহ আরো অনেক বুদ্ধিজীবী তারা আসামি।
তো সেই অভিযুক্তরা তারা সেই মামলা করেন এবং এর পরবর্তী পর্যায়ে আস্তে আস্তে ১১ দফা আন্দোলন শুরু হয় ছাত্রদের। সেই ১১ দফা আন্দোলনের সমস্ত ছাত্র সংগঠনগুলি এক হয়ে আন্দোলন শুরু করে এবং তাদের সেই আন্দোলনের এক দাবি রূপান্তরিত হয়, সেটা হচ্ছে জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো। এবং এর পরবর্তী পর্যায়ে আগরতলা ষড়যন্ত্র মামলার বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং এই আন্দোলনটা পরে ধাবিত হতে হতে এক দফায় রূপান্তরিত হয় স্বাধীনতা। বাংলাদেশের ছাত্র সমাজ তখন ওই পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগানটা, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, জাগো জাগো বাঙালি জাগো, এই জাতীয় এই স্লোগানগুলি দিয়ে সমস্ত বাঙালি জাতিকে সম্মিলিত করেছিলেন। এবং এর পরবর্তী পর্যায়ে ১১ দফার সাথে ৬ দফা অন্তর্গত হয়ে যায় এবং এর পরবর্তী পর্যায়ে ৬ দফা নিয়ে ৭০-এর নির্বাচন হয়, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ এককভাবে বাঙালিদের পক্ষে ভোট দেয়। তখন আমাদের পার্লামেন্টের সিট পূর্ব পাকিস্তানে বেশি ছিল, কারণ পপুলেশন আমাদের বেশি, এবং আমরা আমরা সেই আন্দোলনে আমরা এগিয়ে যাই এবং সেই আন্দোলনে আমাদের এই যে এটা আসে সেটা সমস্ত বাঙালি জাতি এক হয়ে যায় এবং আমরা এক হয়ে ৭০ নির্বাচনটা করি এবং সংখ্যাগরিষ্ঠ সিট, সংখ্যাগরিষ্ঠ আসন বাঙালি জাতি পায়। পাওয়ার পরেও আমাদের কিন্তু পার্লামেন্টে বসার অধিকারটা আমরা পেলাম না, কারণ পাকিস্তানিরা এই আন্দোলনে আমাদের সাথে কোনো শেয়ার করতে রাজি হয়নি, এই সংগ্রাম, এই নির্বাচনে আমাদের সাথে কোনো শেয়ার করতে রাজি হয়নি। বাঙালিরা পশ্চিম পুরো পাকিস্তান শাসন করবে, পুরো পাকিস্তান শাসন করবে, এটা তাদের কাছে খুব সহজ জিনিস ছিল না। ৭ই মার্চ এটা অসহযোগের ঘোষণা আসলো যে প্রত্যেকে সরকারি কর্ম কাজে যাবেন, ব্যাংক যাবেন, কোর্টে যাবেন, কিন্তু কাজ কেউ করবেন না, বেতন নিয়ে চলে আসবেন। এবং সেই জিনিসটা কিন্তু চলতে শুরু করল। তো আমরা জেলে ছিলাম, জেলে গিয়েছিলাম যে কারণে, সেটা হচ্ছে ওই একটা মিছিলের সাথে তখন আমার সামনে ইপিআর, তখনকার ইপিআর যেটা আজকে বিজেপি, এর আগে বিডিআর ছিল, তারা পুলিশ এবং সামরিক বাহিনীর দুটা গাড়ি ছিল, আমাদের মিছিলকে বাধা দেয়। এবং বাধা দেওয়ার সময় আমরা নিউ মার্কেটের কাছাকাছি যখন আসি তখন আমাদের সাথে একটা সংঘাত শুরু হয়। ওরা ফায়ার করে, আমাদের দিক থেকে ঢিল পাটকেল লাঠি সোঁটা মারা হয় এবং এই সংঘাতে আমাদের দুইটা ছেলে ইনজিওর্ড হয়, একটা ছেলে খুব ক্রিটিক্যাল, পরে সে ছেলেটা মারা গেছেন এবং সামরিক বাহিনীর এক অফিসার কর্মকর্তা তিনি মারা যান। এবং এর পরিপ্রেক্ষিতে একটা মামলা হয় এবং মামলাতে আমরা 4-5 জনের, 7-8 জনের, 4-5 জনের নাম আসে। সেই নামের ভিতরে আমার নাম ছিল, আমার বন্ধু কামরুল আলম খান খসরু ওনার নাম ছিল, আমার ভাই সেলিম জাহান তার নাম ছিল, সহ আরো 4-5 জনের নাম আসে এবং আরো 50-60 জন মানে অজ্ঞাত, এইভাবে লিস্টটা তৈরি হয়। তো যাই হোক, আমরা তো অ্যাবসকন করলাম, আমরা সরে আসলাম। এর পরবর্তী পর্যায়ে 9 মাস পরে আমি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে গ্রেপ্তার হই, সরি জহুরুল হল থেকে, মানে তখনকার হচ্ছে ইকবাল হল, ইকবাল হল থেকে গ্রেপ্তার হলাম। ইকবাল হল থেকে গ্রেপ্তার হওয়ার পরে আমাদের মার্শাল কোর্টের ট্রায়াল হলো। সেই ট্রায়ালে প্রথমে তো আমাকে 14 বছর জেল দিল, তারপর আবার ফাঁসির আদেশ দেওয়া হলো, এরপরে আবার আরো কনভিকশন দেওয়া হয়েছে। কামরুল আলম খান খসরু গ্রেপ্তার হয়নি, সে একটা পানির ট্যাঙ্কে আত্মগোপন করেছিল। আমার ভাই সেলিমও গ্রেপ্তার হয়েছিল। আমরা দুজনেই জেলের ভিতরে ছিলাম। এর পরবর্তী পর্যায়ে জেলের ভিতরে আমরা তখন একটা প্ল্যান করা শুরু করি যে কিভাবে জেল থেকে বেরোবো, কারণ এই জেলে থাকা তো একটা আহাম্মকের মতো কাজ করা। কারণ হচ্ছে যে এখানে যদি আমরা থাকি তো অবধারিত আমাদের মৃত্যু হবে, সেটা বড় কথা না, কিন্তু আমরা এই যে বাইরে একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমরা পার্টিসিপেট করতে পারছি না এবং এইটাতে আমাদের পার্টিসিপেট করা উচিত। তাই আমি জেলের ভিতরে স্থানীয় যারা আছেন, বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের অপরাধী বা অভিযুক্ত যারা আছে, তাদেরকে নিয়ে বসে সলা পরামর্শ করি এবং আলাপ আলোচনা করি। এই করতে করতে এদিকে আমরা কোর্টের মামলাও চলছে, এদিকে 1 মার্চ আমরা জেল থেকে বেরিয়ে যাবো, এইটা একটা প্ল্যান প্রোগ্রাম করে ফেলি। এবং সেইভাবে আমরা একটা প্রিপারেশন নিয়ে রাখি। এবং দুপুরবেলা 11টার দিকে ওই জেলের যখন ওই যে কেস টেবিল হয়, যেটা কেস্টো ফাইল বলে, সেইখানে আমরা একটা হামলা চালাই। সেই হামলাতে জেলের যারা সিপাহী ছিল, পুলিশ ছিল, তারা পর্যদস্ত হয় এবং যে সুবেদার ছিল সুবেদারকে আমরা আটকে ফেলি এবং অনেক ঘটনা জেলের ভিতরে ঘটে। এরপরে আমরা প্রথমে জেল গেটের দিকে যাই, পরে অনেক লোক জেল গেটে আসে, যেমন জেল গেট ভাঙার চেষ্টা করতে থাকে। আমরা পরবর্তী পর্যায়ে হাসপাতালের দিক থেকে পিছন দিক দিয়ে দেওয়াল টপকে বেরিয়ে আসি। তো কিছু লোক এদিক দিয়ে, কিছু ওদিক দিয়ে, কিছু ওদিক দিয়ে, এইভাবে প্রায় 300-350 মতো লোক বেরিয়ে আসছে। এরপরে ফায়ারিং হয়েছে জেলের ভিতরে এবং প্রায় 25-30 জন লোক মারা গেছে।
তো যাই হোক, বেরিয়ে আমরা সোজা চলে আসলাম। আমি তো পাই আবার ওই ওয়াল থেকে, ওয়াল তো অনেক উঁচা, প্রায় 15 ফিটের উপরে উঁচু, 15 ফুট কেন 20 ফুটের উপরে উঁচু। তো ওয়াল থেকে লাফ দেওয়ার সময় পরে নিচে পায়ে পাথর ঢুকে একটু ইনজোর্ড হয়েছে। এরপরে সরাসরি আমরা চলে আসি ইকবাল হল। তারপরে আমার চিকিৎসা টিকিৎসা নিয়ে তারপর ওই পা নিয়ে আবার দৌড়াদৌড়ি শুরু করি। তারপর সবাই আসে, দেখা সাক্ষাৎ হয়। আবার আমি একটু সবাই আমাকে সরিয়ে ফেললো। এর ভিতরে আমাদের কাজ কাম যা ছিল, এরপরে আবার ট্রেনিং এর কাজগুলি শুরু হয়ে গেল। আর জেল থেকে আমরা বেরোলাম তো 1 মার্চ, 25শে মার্চের রাত্রে আমরা বুড়িগঙ্গা নদী পার। তো বুড়িগঙ্গা নদী পার হই কিভাবে, আমরা শেষ রাত্রে ওই বঙ্গবন্ধুর বাসভবনে ছিলাম। সেখানে বঙ্গবন্ধুর সাথে অনেক কথাবার্তা হয়েছে এবং বর্তমান পরিস্থিতি, এবং অনেকেই তাকে অনেক অনুরোধ করতেছিল যে আপনি বেরিয়ে আসেন। তো উনি একটা কথা বলছিলেন যে আমি বেরিয়ে আসলে সবাইকে শেষ করে দিবে, তোমরা যার যার দায়িত্ব যেখানে আছে সেটা পালন করো। পরে আমরা চলে আসার পরে শেষ ছিলেন তাজউদ্দিন সাহেব, তাজউদ্দিন সাহেবের সাথে ওনার শেষ কথা হয়েছে। তো আমরা ফিরে এসে তখন জহুরুল হলে আমাদের বেশ কিছু অস্ত্র ছিল। তো সেই অস্ত্রগুলি আমরা একটা গাড়িতে করে, দুইটা গাড়িতে করে পার করার চেষ্টা করছি। তখন বাজে 11টা। সায়েন্স ল্যাবরেটরি এখানে আসার পরে হঠাৎ গুলির আওয়াজ এবং উপরে দেখি যে ট্যাঙ্কের গোলার মতো বেরিয়ে গেছে। তো তখন তো ট্যাঙ্ক আর বুঝি না, মানে বড় বড় শেল আগুনের গোলা বেরিয়ে যাচ্ছে। তো আমরা বুঝলাম যে একটা গন্ডগোল শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আমাদের এখান থেকে সরতে হবে। তাড়াতাড়ি আমরা ইকবাল হলে চলে গেলাম এবং ওইখান থেকে আমাদের যা জিনিসপত্র ছিল আর্মসগুলি, সেগুলি আমরা উঠিয়ে নিয়ে আমরা নদী পার করার সিদ্ধান্ত নিয়ে নিলাম যে একটা নিরাপদ জায়গায় এই জিনিসগুলো রাখা উচিত। কারণ ওরা যখন নেমেছে তো পুরো ঢাকা শহরই তার তছনছ করবে। তো আমরা আর আমাদের একটা প্ল্যানও করা ছিল যে ঢাকা শহরে যদি কোথাও কোনো গন্ডগোল হয়, সেই প্ল্যানে সিরাজুল আলম খান, শেখ ফজলুল হক মনি, আব্দুল রাজ্জাক, তোফায়েল আহমদ এরা ছিলেন, আসামা আব্দুল রব, নুর আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, মানে আমাদের ছাত্রলীগের নেতা তদানীন্তন যারা ছিলেন তারা ছিলেন। এবং তারা কয়েকটা ঢাকা শহরের আশেপাশে কয়েকটা জায়গায় ক্যাম্প করার জন্য সিদ্ধান্ত নেয়। এবং প্রথমে আমার এখানে সিলেক্ট করলেন যে কেরানীগঞ্জ একটা হওয়া উচিত, এটা বুড়িগঙ্গা নদীর এপারে, এবং এখানে যেহেতু আমার কথা বলা হলো যে ও আছে, ও একটা নিরাপদ শেল্টার তৈরি করতে পারবে। আর আমাদের গগন ভাই ছিলেন, পরে উনি এমপি ছিলেন, তো উনার বাড়ি কলাতিয়া, উনার ওই জায়গাটাও সিলেক্ট করেন। তো আমরা পরে আমি সাথে ক্যাম্প তৈরি করে ফেললাম এবং ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করলাম। ওই তখন সুবেদার রফিক বেঙ্গল রেজিমেন্টের, উনাকে আমার সাথে দেওয়া হলো, ইকবাল হল থেকে আমি উনাকে নিয়ে আসলাম।